এবার নেক্সট যে চক্রার কথা আমি বলতে চলেছি আজকে আমার ভিডিওতে, সেটা হচ্ছে SacralChakra, বা হচ্ছে আমি যেটা বলতে চলেছি সেটা হচ্ছে স্বাধিষ্ঠান চক্রা। এবার বলছি স্বাধিষ্ঠান চক্রা হচ্ছে আমার সোলার প্লেক্সাস যাকে আমরা বলি, মানে আমাদের নাভির নিচের এরিয়া, মানে আমাদের রুট চক্রার উপরে আর নাভির নিচের যে এরিয়া সেটাকে আমরা বলি স্বাধিষ্ঠান চক্রা বা SacralChakra, বা কখন আমরা এটাকে সোলার প্লেক্সাসও বলে থাকি। তো এবার আমাকে এই যে চক্রাটা আছে এটাকে ব্যালেন্স করার জন্য আমাকে কি করতে হবে, সেটা হচ্ছে ফার্স্টলি আমার নিজের ক্রিয়েটিভিটিকে বাড়াতে হয়। মানে আমার ক্রিয়েটিভিটি যদি অনেক ভালো হয়, যেমন আমি কোনো একটা কাজ যেমন সেলাই বা আমি কোনো ধরনের আর্ট রিলেটেড অ্যাক্টিভিটি খুব ভালো করতে পারি, তার মানে আপনাকে বুঝতে হবে যে আপনার এই যে SacralChakra বা স্বাধিষ্ঠান যে চক্রাটা সেটা খুব ভালোভাবে ব্যালেন্সে আছে। তো এইটা যদি আপনাকে ব্যালেন্স করতে হয়, অবভিয়াসলি আমি বলছি না সবাইকে গিয়ে আর্ট বা ড্রয়িং করা শিখতে হবে, কারণ আমি নিজেও ড্রয়িং করতে পারি না, কিন্তু আমার যতটুকু দরকার আমি ততটুকু জাস্ট আমাকে বোঝানোর জন্য আমাকে পারতে হবে, কারণ এইটাও আমি আগে পারতাম না। কিন্তু যখন আমি আমার স্বাধিষ্ঠানকে অ্যাক্টিভেট করেছি, আমি আস্তে আস্তে এই জিনিসগুলো শিখতে শুরু করেছি। তো আপনাকে কি করতে হবে, আপনার স্বাধিষ্ঠান চক্রাকে অ্যাক্টিভেট করতে হবে আর স্বাধিষ্ঠান চক্রার উপরেও ধ্যান বাড়াতে হবে। মানে আপনার রুট চক্রা থেকে এনার্জিটাকে উপর দিকে নেবেন, মানে শ্বাস নিবেন, নিয়ে রুট চক্রা থেকে আপনার স্বাধিষ্ঠান চক্রার দিকে আপনাকে এগোতে হবে আর স্বাধিষ্ঠান চক্রাকে অ্যাক্টিভেটেড রাখতে হবে। এবার বলি, এই যে স্বাধিষ্ঠান চক্রা যে আমাদের আছে, তার মাধ্যমে আপনি কোন কোনটা মানে কোন কোন অর্গানসে আপনার এফেক্ট পড়তে পারে, সেইটা হচ্ছে ফার্স্ট যেটা বলবো আপনার, সেটা হচ্ছে অ্যাড্রেনালিন গ্ল্যান্ডস। এবার হচ্ছে এই অ্যাড্রেনালিন গ্ল্যান্ডস আমাদের অনেক ক্ষেত্রে আছে, পুরো বডি জুড়ে আমাদের অ্যাড্রেনাল গ্ল্যান্ডস আছে। তো এই গ্ল্যান্ডসগুলো যখন আপনার ঠিকঠাক কাজ করছে না, তার মানে আপনার এই স্বাধিষ্ঠান চক্রার উপরে কোনো না কোনোভাবে প্রবলেমস ক্রিয়েটেড হয়েছে, আর যেটা আপনাকে ঠিক করতে হবে। এবার আরেকটা কথা বলি, আপনি কিন্তু পুরো বডি এমআরআই করে যদি দেখেন এরকম কোনো চক্রা আপনি দেখতে পাবেন না। এগুলো ইমাজিনারি পয়েন্টস আমরা তৈরি করেছি। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় যে এই যে চক্রাজের উপরে যখন আমরা কাজ করি, এগুলো হচ্ছে আমাদের বডিতে এনার্জি পাওয়ার একটা মেন উদ্দেশ্যপূর্ণ সেন্টার্স। তো আপনার সেন্টার্স যখন অ্যাক্টিভেট হবে তখন অটোমেটিক্যালি আপনার বডি পুরো এনার্জি উপর থেকে নিচ অব্দি অ্যাক্টিভেট হবে। তো যদি আপনি এই পুরো ডিটেলে সেশনটা জানতে চান এবং স্বাধিষ্ঠান প্লাস রুট চক্রা আর বাকি সমস্ত চক্রাকে অ্যাক্টিভেট করতে চান, তাহলে আমার সাথে ডেফিনেটলি টিউনড হয়ে থাকুন, কারণ আগামী দিনে আরও অনেক এই স্বাধিষ্ঠান চক্রা রিলেটেড আপনার জন্য ভিডিও আসতে চলেছে। প্লাস আরও বাকি চক্রাজের জন্য আপনি কিভাবে অ্যাক্টিভ করবেন সেটাও আপনাকে জানাবো, প্লাস এইটার উপরে মেডিটেশন করে আপনার চক্রাগুলোকে কিভাবে আপনি ব্যালেন্স করবেন সেটাও অবভিয়াসলি আপনাকে জানাতে চলেছি। তার জন্য টিউন থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।